সুপ্রিয় শিক্ষার্থী, চলতড়িতের এই বেসিক ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে সার্কিটের একদম বেসিক থেকে কিভাবে একটি সার্কিটকে সমাধান করে এনে এখান থেকে রোধ, বিভব পার্থক্য এবং বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা যায় সেটি নিয়ে আলোচনা করা। তো তোমরা জানো বর্তনী দুইটি সমবায় থাকে, একটি হলো শ্রেণী, অন্যটি হচ্ছে সমান্তরাল। তো শ্রেণী বর্তনীর তুল্যরোধ বের করার জন্য আমরা এই সূত্রটি ব্যবহার করি, সবগুলো রোধ যোগ করে দেই। আর সমান্তরালের জন্য আমরা রোধের বিপরীত রাশিগুলোকে যোগ করার পর সেখান থেকে আরপির মান নির্ণয় করার মাধ্যমে সমান্তরালের তুল্য রোধ নির্ণয় করি। যদি সবগুলো রোধের মান সমান হয় তখন তোমরা এই শর্টকাটগুলো ব্যবহার করলে সুবিধা পাবে, যেটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ এই R S equal to N into R, like পাঁচশোটা রোধ শ্রেণীতে আছে তাহলে পাঁচশো ইন্টু আর, পাঁচশোটা রোধ যদি সমান্তরাল থাকে তাহলে আর বাই পাঁচশো। মনে রাখতে হবে শ্রেণী বর্তনীতে সবগুলো রোধের বিদ্যুৎ প্রবাহ সমান হয় এবং সমান্তরাল বর্তনীতে সবগুলোর বিভব পার্থক্য সমান হয়। তো এখন দুইটি রোধ যদি সমান্তরাল থাকে তখন তোমরা এই শর্টকাটটি ব্যবহার করতে পারো, দুটি রোধের গুণফল বা এই দুটি রোধের যোগফল। এক্ষেত্রে তোমাদের সময় বাঁচবে। একটি উদাহরণের দিকে চলে আসি। আমরা যদি দেখি যে এরকম একটি উদাহরণ দেওয়া আছে আমাদের, R one R two R three, তিনটি রোধ দেওয়া আছে, তড়িৎচালক শক্তি হচ্ছে টুয়েলভ ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধের মান হচ্ছে ওয়ান ভোল্ট। তো এটিকে সমাধান করে আমাদের প্রথমে তুল্য রোধ বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে থ্রি এবং সিক্স ওহম অর্থাৎ আর টু এবং আর থ্রি সমান্তরালভাবে যুক্ত, এদের তুল্য রোধ হচ্ছে আমরা যদি ক্যালকুলেট করি টু ওহম আসে এইভাবে, one by six plus one by three inverse. তো টু ওহম করার পর আমরা দেখতে পাচ্ছি যে এই টু ওহম রোধের সাথে আমাদের যে আর ওয়ান রোধটা ছিল সেটা শ্রেণীতে যুক্ত। তো এই দুটো রোধকে যোগ করলে থ্রি পয়েন্ট ফাইভ ওহম আসে। এটি হচ্ছে এই বর্তনীর তুল্য রোধের মান। তুল্য রোধ হচ্ছে সবগুলো রোধের বিপরীতে একটি রোধকে যদি আমরা দাঁড় করতে পারি বা প্রতিস্থাপন করতে পারি সেটি হচ্ছে তুল্য রোধ। তো এখন আমরা দেখব কিভাবে বর্তনীর মূল প্রবাহ বের করতে হয়। তো এখানে স্মল আর হচ্ছে অভ্যন্তরীণ রোধ, মূল প্রবাহ বের করার সূত্র হচ্ছে I equals to E divided by capital R plus small R. তো এক্ষেত্রে আমরা যদি এই মানগুলোকে বসিয়ে দিই সেক্ষেত্রে আমাদের মূল প্রবাহের মান আসে থ্রি অ্যাম্পিয়ার। এখন আমরা বিন্দুগুলোর বিভব পার্থক্য বের করব। প্রথমে হচ্ছে এ ও বি বিন্দুর বিভব পার্থক্য। তো তোমরা দেখতে পাচ্ছ এ আর বি এর মধ্যে একটি রোধ আছে যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ওহম এবং এ আর বি এর মধ্যে যে বিদ্যুৎ প্রবাহ চলছে সেটা হচ্ছে মূল প্রবাহ থ্রি অ্যাম্পিয়ার। তো আমরা যদি ওয়ান পয়েন্ট ফাইভ ওহমকে থ্রি অ্যাম্পিয়ার দ্বারা যুক্ত করি সেক্ষেত্রে আমাদের তোমার বিভব পার্থক্য আসে ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট। এবং তোমরা যদি বিআরসি বিন্দুর বিভব পার্থক্য বের করতে চাও, বিআরসি এর মধ্যে আমাদের সিক্স এবং থ্রি ওহম সমান্তরালভাবে যুক্ত ছিল। তো এই সিক্স এবং থ্রি ওহমকে আমরা যদি তুল্যরোধে নিয়ে আসি এটা হচ্ছে টু ওহম আসে এবং বিআরসি এর প্রবাহটাও হচ্ছে আমাদের মূল প্রবাহ থ্রি অ্যাম্পিয়ার। এটাকে যদি আমরা আরপি অর্থাৎ টু ওহম দিয়ে গুণ করি, বি এবং সি বিন্দুর বিভব পার্থক্য আমরা পাওয়া যাব সিক্স ভোল্ট।
Three ampere into two ohm, যেটা হচ্ছে আমাদের সিক্স ভোল্ট। তো আমরা যদি যোগ করে দেখি যে six plus four point five, সেক্ষেত্রে টেন পয়েন্ট ফাইভ আসে। টেন পয়েন্ট ফাইভ কিন্তু তড়িৎচালক শক্তি ছিল না, এক্ষেত্রে আমাদের কিছু ভোল্ট হারিয়ে গিয়েছে অভ্যন্তরীণ রোধের কারণে, এবং সেই বিভবের পরিমাণটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। আমরা যদি মূল প্রবাহকে অভ্যন্তরীণ রোধ দ্বারা গুণ করি তাহলে আমরা হারানো ভোল্টের মান পেয়ে যাব। এটির সাথে আমরা যদি বাহ্যিক রোধের বিভব পার্থক্য যোগ করি সেক্ষেত্রে আমাদের বর্তনীর মোট তড়িৎচালক শক্তি টুয়েলভ ভোল্টই আমরা পাবো। অর্থাৎ অভ্যন্তরীণ রোধের জন্য কিছু ভোল্টেজ হারিয়ে যায়, সেটার হিসাব করতে হবে V prime is equal to I R এর মাধ্যমে। এখন বিন্দুগুলোর বিভব নির্ণয় করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে এই বিন্দু বর্তনীর কোন অংশে যুক্ত। তো আমরা দেখতে পাচ্ছি যে এই বিন্দুটি বর্তনীর তড়িৎচালক শক্তি অর্থাৎ কোষের তড়িৎ যে তোমার ধনাত্মক টার্মিনালটা আছে সেটার সাথে যুক্ত। অর্থাৎ এর অর্থ হচ্ছে এই বিন্দুর বিভবটি সর্বোচ্চ হবে। তাহলে এই বিন্দুর বিভব যেহেতু প্লাসে যুক্ত, এই বিন্দুর বিভব আমরা নিলাম টুয়েলভ ভোল্ট। এখন বিতে যাওয়ার পথে আমরা কিন্তু four point five volt voltage drop পেয়েছি। তো এই ক্ষেত্রে আমরা যদি টুয়েলভ থেকে ফোর পয়েন্ট ফোর ফাইভ বাদ দিই সেক্ষেত্রে আমরা বি বিন্দুর বিভবটা পেয়ে যাচ্ছি সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট। এবং বি থেকে সিতে যাওয়ার সময় আগের অঙ্কে আমরা দেখিয়েছি আরও সিক্স ভোল্ট বিভব পতন ঘটে। তো সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট থেকে সিক্স ভোল্ট বিভব পতন ঘটলে সি বিন্দুর বিভব থাকে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। এভাবে আমরা এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুর বিভব নির্ণয় করতে সমর্থ হব। এখন আমাদের দেখতে হবে কিভাবে বর্তনীর প্রবাহ মাত্রাগুলো বের করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি আর ওয়ান রোধের মধ্য দিয়ে বর্তনীর মূল প্রবাহ আই প্রবাহিত হচ্ছে। এই জন্য আমরা বলতে পারি যে এই বর্তনীর মূল প্রবাহ হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার, আর ওয়ান রোধের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আর ওয়ান রোধের প্রবাহ হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার। তো এখন বি বিন্দুতে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ প্রবাহ দুই ভাগে ভাগ হয়েছে। একটি প্রবাহ সিক্স ওহম রোধের মধ্য দিয়ে আর টুর মধ্য দিয়ে এবং অন্যটি আর থ্রির মধ্য দিয়ে যায়। এখন আমরা যদি আর টুর প্রবাহ বের করতে চাই সেক্ষেত্রে এটা হচ্ছে I two. আর টুর দুই প্রান্তে আমরা দেখতে পাচ্ছি বি ও সি বিন্দু থাকা, এখানে আমাকে বি ও সি বিন্দুর বিভব পার্থক্য ভি বি সি নিতে হবে। এবং যেহেতু আর টুর প্রবাহ আমরা বের করব, এই বিভব পার্থক্য আমাদের আর টুর মান দ্বারা ভাগ করতে হবে। তো সিক্স ভোল্টকে আমরা যদি আর টুর রোধ সিক্স ওহম দ্বারা ভাগ করি আমাদের বিদ্যুৎ প্রবাহের মান আসে ওয়ান অ্যাম্পিয়ার। অনুরূপভাবে আমরা যদি আর থ্রির বিদ্যুৎ প্রবাহ বের করতে চাই, আর থ্রি রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য আমরা দেখতে পাচ্ছি সিক্স ভোল্ট, আর থ্রি রোধের মান হচ্ছে থ্রি ওহম। এই সিক্স ভোল্টকে যদি আমরা থ্রি ওহম দেওয়া ভাগ করি এই ক্ষেত্রে আমাদের বিদ্যুৎ প্রবাহ আসে ওয়ান অ্যাম্পিয়ার। অর্থাৎ আমরা যদি এই টু অ্যাম্পিয়ারের সাথে সরি টু অ্যাম্পিয়ার আসে, এই টু অ্যাম্পিয়ারের সাথে ওয়ান অ্যাম্পিয়ার যোগ করি, এক্ষেত্রে কিন্তু আমরা বর্তনীর মূল প্রবাহ থ্রি অ্যাম্পিয়ার পেয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তনীর মূল প্রবাহ থ্রি অ্যাম্পিয়ার। তো এই ছিল সার্কিট নিয়ে বেসিক আলোচনা। আমরা পরবর্তী ক্লাসগুলোতে ক্লাসে সবগুলো বোর্ড কোশ্চেন সলভ করব। সো সেই ক্লাসগুলোর জন্য আমাদের এই ক্লাসটির বেসিক জানা অতি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।